শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন গুড নিউজে। আলো কখনো নিভে যায় না, হাজারো খারাপ খবরের ভিড়ে কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আমাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই লিস্টোলেটের নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে পাঁচটি ইতিবাচক ঘটনা, যা আপনার দিনটাকে করবে উজ্জ্বল। সাথে আছি আমি রূপা। জাতিসংঘ দু হাজার পঁচিশ সালকে হিমবাহ রক্ষা করার আন্তর্জাতিক বছর হিসেবে ঘোষণা করেছে, যাতে মানুষ বুঝতে পারে কিভাবে হিমবাহ গলে যাচ্ছে। তাজিকিস্তানের একটি বৈঠকে দুশানবে হিমবাহ ঘোষণা দেওয়া হয়েছে। সেখানে সব দেশের একসাথে কাজ করার এবং সব বিজ্ঞানীদের একসাথে গবেষণা করার আহ্বানও জানানো হয়েছে। মেক্সিকোতে শীতকাল কাটানো পূর্বাঞ্চলের মনার্ক প্রজাপতির সংখ্যা দু হাজার পঁচিশ সালে অনেক বেড়ে গেছে। আগে যেখানে তারা দুই দশমিক দুই দুই একর জমি জুড়ে ছিল, এখন তারা বেড়ে চার দশমিক চার দুই একর হয়েছে। এর কারণ হলো যাত্রাপথে তাদের আবহাওয়া ভালো ছিল এবং খরা কম ছিল। দুই হাজার চব্বিশ সালে পৃথিবীর চল্লিশ শতাংশ এর বেশি বিদ্যুৎ পরিবেশ বান্ধব জ্বালানি থেকে তৈরি করা হয়েছে। এই সফলতার মূল কারণ হলো সৌরবিদ্যুতের ব্যবহার আগের তিন বছরে দ্বিগুণ হয়ে যাওয়া। নিউয়ে হলো একটি ছোট্ট দ্বীপ, যা ওশেনিয়া মহাদেশের অংশ, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নিউয়েকে ডার্ক স্কাই নেশন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর মানে হলো সেখানে রাতের আকাশ খুব পরিষ্কার এবং অন্ধকার থাকে, যা আলোক দূষণ থেকে মুক্ত। এই কারণেই মানুষ খুব সহজে গ্রহ এবং নক্ষত্র দেখতে পারবে। এই স্বীকৃতি দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতেও সহায়তা করবে এবং স্থানীয়দের সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখতেও সহায়তা করবে। পাশাপাশি পর্যটকদেরও একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠবে, যারা রাতের আকাশ দেখতে ভালোবাসে। বাংলাদেশ মহিলা জাতীয় ফুটবল দল ইতিহাসে প্রথমবারের মতো এএফসি উইমেন্স এশিয়ান কাপের যোগ্যতা অর্জন করেছে। মাত্র আঠারো বছর বয়সী অধিনায়ক আফেইদা খন্দকারের নেতৃত্বে দলটি বাছাই পর্বে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং ফিফা র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়ে গিয়ে একশো চারতম স্থান অর্জন করেছে। এই গুরুত্বপূর্ণ অর্জন বাংলাদেশের নারী খেলাধুলার অগ্রগতির প্রতিফলন।
Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনার সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন আমাদের সাথে। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন listolet ডট কমে। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সেই পর্যন্ত যে যেভাবে আছেন, যেখানে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।